ওফ, বসে গেলাম। এই দেখো, এখনো খাবার আনোনি, খাবারটা আনো।
তাই তো এলাম, এলাম।
কি ব্যাপার, আজকে একটা থালা নিয়ে এসছো, তুমি খাবে না?
না, আমি খাবো না আজকে।
হ্যাঁ, কেন, খাবার নেই নাকি?
খাবো না আজকে, তুমি খাও। খাবো না, আমার খিদে নেই। খাবার নেই কেন?
ইঁচড় মাছের তরকারি, ভালোই তো, তিতো তরকারি।
তুমি সকালবেলা আমার সঙ্গে ঝগড়া করলে না, তাহলে আমি কেন খাবো?
ও, রাগ হয়েছে? রাগ করতে হবে না, এক কাজ করে চলো দুজনে মিলে শেয়ার করে খেয়ে নিচ্ছি, ঠিক না?
ঠিক আছে, তাহলে এক কাজ করি, আমি আগে একটু খেয়ে নিই, কারণ তিতো আছে তো, আমি ভালোবাসি। তাহলে আমি আগে খেয়ে নিই, তারপরে তুমি খাবে। তুমি তখন এক কাজ করো, ইঁচড়ের তরকারিটা একটু খাও বসে বসে, ঠিক আছে? নাহলে একটু দাঁড়াবো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু সরে যাই, না বসো।
ঠিক আছে, আমি অর্ধেক খাই, তুমি অর্ধেক খাই। খুব ভালো। ঠিক আছে, প্রথমে আমি তিতোটা খাই।
না না, কাজ
তিতো তুমি ভালোবাসবে না বলে রাখলাম না।
খাও, তুমি কিছুটা খেয়ে নাও, তুমি অভুক্ত থাকলে আমার ভালো লাগবে বলো? সংসারে একটু আধটু এইসব হয় না, রাগারাগি একটু আধটু বকাবকি তো চলে। তুমি যখন আমায় বলো, আমি কিছু বলি না? তোমার মতো এরকম হয়
কত খিদে পেয়েছিল আমার।
তুমি ইঁচড় খাই না?
কি সুন্দর হয়েছে তিতোটা।
তুই তো ভালো হয়েছে, খাও। তোমার এত খিদে পেয়েছিল, তুমি বসেছিলে চুপ করে?
রাগ হলে আমার তখন খুব রাগ লাগে,
রাগ লাগে ঠিক আছে, তাহলে নিজের জন্য খাবার বানাও না।
একদম খাবার বাইরে।
ঠিক আছে খাও, একটু আলু খাই,
তুমি টাকা খাবে না?
খাবো ডাঁটা খাই।
অর্ধেক অর্ধেক নিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খাও। তো এক পিস রেখেছো, আবার অর্ধেক অর্ধেক বলছো কেন?
আরে ঝোল অনেকটা আছে না, খেয়ে নিও ওটা দিয়ে। তুমি তো এমনি বেশি সবজি খাও না।
ঠিক আছে, ভাতটা খাও, অর্ধেক রাখবে আমার জন্য। হ্যাঁ,
হুম হুম
ডাঁটা আমার জন্য রাখলে না, ওর জন্য
ও রাখা হয়নি না। হুম, আসলে কি বলতো, সকাল থেকে তো খাওয়া হয়নি না, খিদে পেয়েছে খুব।
পরের বার থেকেই রাগ করলেও নিজের জন্য খাবারটা বানাবে, বুঝলে?
হুম, নাহলে খেতে পেলে আর কষ্ট হয় বলো। মাছটা এনেছো, কি টেস্ট। না, তুমি তেলটা একটু খাও। তুমি তো জানো আমি চর্বি হওয়ার পরে খাই না।
সে তো আমি জানি।
তোমার মতো ভালো বর সত্যিই নেই গো।
তুমি ঝগড়া করো কেন?
তুমিও তোমার সঙ্গে ঝগড়া করো।
আমারও খিদে পেয়েছে, দাও তো খাই বলো তো। আমার
দাও দাও। ও তোমারও খিদে পেয়েছিল না?
ভাত রাখোনি আমার জন্য?
অনেক খিদে পেয়েছিল তো, খাওয়াই গেছে। একটুখানি মাছ আছে, ভাত আছে, এই কটা ভাত পড়ে আছে, হাঁড়িটা আছে, এনে দিই, তোমাদের খেয়ে নাও। হ্যাঁ কিছু মনে করো না। এক কাজ করো, একটুখানি মাছ আছে, একটুখানি খেয়ে নিই আমি।
নিজের ভাগের খাবারটা অর্ধেক তোমার জন্য দিলাম ভালোবেসে, মানে একবার মনেও হলো না যে পাশে লোকটা বসে আছে সেও খাবে, তুমি পুরোটা খেয়ে নিলে।
এক কাজ করো না, খিদে পেয়েছিল বলে ওই জন্য তুমি এক কাজ করো, ওই এইটুকু মাছ নেবে না থাকে তোমার। আমি এক কাজ করছি, ইঁচড়টা দিয়ে একদম ভাত নিয়ে আসছি, কিছু মনে করো না।
না তোমাকে আর আনতে হবে না, যাও চলে যাও।
তুমি ভাত খাবে না? তাহলে এক কাজ করি, ঝোল আলুটা খেয়ে নিচ্ছি, রাত্রিবেলা করে খেয়ে নিও। হ্যাঁ ঠিক আছে, একটু জল খেয়ে নাও আজকে।
এই জন্যই হচ্ছে বউদেরকে কেউ ইয়ে করে না, ঠিক আছে? নিজের ভাগের খাবারটা দিলাম, সেটাকে পর্যন্ত খেয়ে নিল পুরো, বললাম অর্ধেকটা রাখতে।